আসসালামু আলাইকুম, আমি এয়ার বাচ্চু, দেশ এবং প্রবাসী যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখতে পাচ্ছেন, এবং আমির ভাই আপনাকেও অনেক অনেক ধন্যবাদ। আজকে আসছি আপনাদের এই বালুয়া বাজার। তো আপনার বাড়িটা ভিডিও করছি, যাই হোক ওটা আপনার সাথে সরাসরি কথা বলবো। আর আমি এই বাজারটা একটু ভিডিও করে নিলাম, যদি কেউ আগ্রহী হয় হয়তো এই বাজারটাও দেখতে পারে অনেকে, যার কারণে। এটা বালুয়া বাজার শিলমুড়ি, বাজারটা অনেক সুন্দর। এটা আমি একটা ব্ল্যাঙ্ক ভিডিও করতেছি, কারণটা একটাই, যদি আমাদের শহর এলাকার কেউ এই বাড়িটা নিতে আগ্রহী হন তাহলে অবশ্যই জায়গাটা যে সুন্দর তার এটাও একটু দেখার দরকার আছে, যার কারণে আসলে আমি এই জায়গাটাও একটু ভিডিও করে নিয়ে গেলাম। তো পাশে একটা বাজার থাকলে সবার সুবিধা হয়। তা আমরা এখন আছি, যারা চেনেন না তাদের উদ্দেশ্যে বলতেছি, আমরা এখন আসছি চেঙ্গাডা দিয়ে একটু উত্তর দিকে ঢুকলাম। উত্তর দিকে ঢুকে যে বালুয়া বাজার শিলমুড়ি, এখানটাই আছি আমরা এখন। যেতে যেতে আপনাদেরকে এই রোডটা একটু দেখিয়ে নেব এবং গ্রামের পরিবেশটাও একটু দেখিয়ে নিই। হ্যাঁ, স্টার্ট দাও। আমির ভাই, আপনিও আপনার এলাকাটা অনেকদিন ধরে দেখতে পাচ্ছেন না, তাই আপনারও আবার একটু দেখিয়ে দিলাম। এই যে এখন আছি আমরা বালুয়া ব্রিক ফিল্ডের কাছে। অবশ্যই যারা যারা এই এলাকার আছেন একটু লাইক শেয়ার করবেন, কে কোথা থেকে দেখলেন এবং এই এলাকার কে কে আছেন আমি অবশ্যই জানতে পারবো, একটু অবশ্যই কমেন্ট করবেন। অনেকে হয়তো গ্রামকে মিস করেন, নিজ গ্রামকে মিস করেন, নিজের গ্রামটা দেখতে পাচ্ছেন না, ওই উদ্দেশ্যে মাঝে মধ্যে এরকম ভিডিও করে থাকি।
যারা বাড়িতে আসবেন না ঈদের ছুটিতে, ঈদের মধ্যে বসে বসে দেখবেন ঈদের ছুটিতে। এই যে এখানে একটা মসজিদ আছে, খুবই সুন্দর এলাকা। হোমনার প্রোগ্রাম কি করবানি দিছ দিনের মধ্যে? হোমনা তো যাওয়া দরকার, যাইতে হইব, বাসে যাবো আর কি। না আরো কদিন গেলে তারপরে ঈদের যাত্রীর চাপাচাপি শুরু হয়ে যাবে। এটা হলো ঈদগাহ মাঠ, এখানে আরো একটা ফিল্ড। আমরা মনে হয় চেঙ্গাটা চলে আসছি নাকি? আমরা এখন চেঙ্গাটা বাজার চলে আসছি। এরকম বাজার। এই হলো চেঙ্গাটা স্টপিস। ঠিক আছে, আস্তে আস্তে আল্লাহর নাম লইয়া আমরা এখন কুমিল্লামুখী। দেখতেই থাকুন, যতটুকু পারি দেখিয়ে দিচ্ছি চেঙ্গাটা বাজার। ঠিক আছে দর্শক, আমাদের চ্যানেলের নাম হলো জমি ক্রয় বিক্রয় কুমিল্লা ইউটিউব চ্যানেল এবং ফেসবুক চ্যানেল, দুটোর নামই জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। আমাদের সাতশো ছয়শো সত্তরের কাছাকাছি ভিডিও আছে, যে যার মতো চয়েস করে নিতে পারবেন। গ্রামে শহরে সব জায়গায় আমাদের ভিডিও আছে। তো ঠিক আছে দর্শক, আজ এখানেই বিদায় নিলাম। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।